নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু নতুন টিপসের ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমি আপনাদের কাছে প্রথম টিপসটা কি শেয়ার করি। নিয়েছি একটা কন্টেনার, আর দেখতেই পাচ্ছেন এই ধরনের যে কন্টেনারগুলো থাকে, আমরা কেক, বিস্কুট বা ফলমূল যদি কোনো সুপার মার্কেট থেকে নিয়ে আসি তখন কিন্তু তার সাথে পেয়ে থাকি। তবে যখনই সেই জিনিসগুলো আমাদের শেষ হয়ে যায় এই কন্টেনারগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু এই কন্টেনারগুলো আমরা সংসারের অন্য আরও কাজেও লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব, চলুন তাহলে দেখে নেওয়া যাক। যখনই কোনো সবজি নিয়ে আসি, সেটা কাঁচা লঙ্কা হতে পারে, টমেটো হতে পারে, যখনই আমরা একটু বেশি পরিমাণে নিয়ে আসি এইভাবে করে প্লাস্টিকের মধ্যেই কিন্তু আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। এর ফলে দেখা যায় প্লাস্টিকের ভেতরে ঠিকঠাকভাবে হাওয়া পাস না করার কারণে আমাদের টমেটো হোক বা কাঁচা লঙ্কা, তাছাড়া অন্যান্য সবজি দেখবেন একটু ভিজে ভিজে ভাব হয়ে যায়, যার কারণে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু পচে যেতে শুরু করে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোটা কিন্তু আস্তে আস্তে খারাপ হতে শুরু করছে। তো আপনারা কিভাবে রাখলে টমেটো হোক বা কাঁচা লঙ্কা সেটা দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে পচে যাবে না, এমনকি যদি বাইরে রাখি দেখা যায় অনেক সময় শুকিয়ে যায়। তো এই যে কন্টেনারটা রয়েছে সেটাকে আমি নিয়েছি। এবার এই কন্টেনারটাকে প্রথমে আমি খুলে নেব। নিয়েছি দুটো পেপারের টুকরো। এবার একটাকে কি করব আমি, এই যে কন্টেনারের ভেতরে এইভাবে করে ভালো করে আমি বিছিয়ে দেব। এবার এই যে প্যাকেটের মধ্যে যে টমেটোগুলো রয়েছে আমি এইভাবে করে সেট করে নেব। আর দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করছি। যখন সব টমেটোগুলো এই কন্টেনারের মধ্যে রাখা হয়ে যাবে তারপর কি করব, বাকি যে পেপারের টুকরোটা রয়েছে ওপর থেকে আমি এইভাবে করে দিয়ে দেব। কন্টেনারের ঢাকনাটা লাগিয়ে আপনারা যদি ফ্রিজের বাইরেও রেখে দেন দেখবেন দু সপ্তাহ পর্যন্ত আপনাদের টমেটো শুকিয়ে যাবে না, এমনকি পচেও যাবে না। তাছাড়াও যদি আপনারা ফ্রিজে রাখেন দেখবেন এক মাস পর্যন্ত কিন্তু টমেটোগুলো আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন আর একদম ঠিকঠাক থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ব্রাশ। আমরা যখন কোথাও ঘুরতে যাই বা কোনো কাজের জন্য বাইরে যাই সকলে মিলে একসাথে, তখন আমরা কি করি, আমাদের যে ব্রাশগুলো থাকে কোনো একটা জায়গার মধ্যে বা কোনো ক্যারি ব্যাগের মধ্যে একসাথে কিন্তু আমরা এইভাবে করে ভরে তারপর গুছিয়ে নিয়ে আমরা ব্যাগের মধ্যে কিন্তু ভরে নিই। এতে করে ব্রাশগুলো আমাদের একসাথে থাকে। তবে এইভাবে করে আমরা যখনই ব্রাশগুলো একসাথে ভরে নিই কি হয়, একটা ব্রাশের মুখ আরেকটা ব্রাশের মুখে কিন্তু লেগে যায়, আর এটা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না। একসাথে এইভাবে করে আমরা যদি ব্রাশগুলো রাখি, একটা ব্রাশের ব্যাকটেরিয়া কিন্তু অন্য ব্রাশের মধ্যে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। এর ফলে যখনই আমরা ব্রাশ করি আমাদের কিন্তু অন্যজনের ব্যাকটেরিয়া আমাদের মুখের মধ্যে চলে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা যখনই এইভাবে করে একসাথে ব্রাশ নিয়ে যাবেন, কিভাবে নিয়ে যাবেন, আর দেখতেই পাচ্ছেন প্লাস্টিকটাকে এইভাবে করে দিয়ে আমি একটা ব্রাশকে ভরে এইভাবে করে একটু মুড়িয়ে নিয়েছি। ঠিক একইভাবে আরও একটা ব্রাশ আমি দিয়ে দেব, তারপর আবারও এইরকম করে আমি একটু মুড়িয়ে নেব। আর এইভাবে যদি আমরা ব্রাশগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে নিই, এতে কি হবে, আমাদের একটা ব্রাশের মুখ কিন্তু অন্য ব্রাশের মধ্যে লেগে যাবে না। তাছাড়াও একসাথে কিন্তু আমরা এইভাবে করে ব্রাশগুলো নিয়ে যেতে পারবো। একটাই হবে, আমরা ব্রাশগুলো একটা জায়গার মধ্যে গুছিয়ে নিয়ে যেতে পারবো, এমনকি একটা ব্রাশের মুখ অন্য ব্রাশের মুখের সাথে লেগে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা প্যাড। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু এই ধরনের প্যাড ব্যবহার করে থাকি, এমনকি কম বেশি আমাদের সকলেরই বাড়িতে কিন্তু আনায় থাকে। তো এটা কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নিয়েছি। এবার সাইডের এই যে জায়গাগুলো রয়েছে আপনারা চাইলে ছিঁড়েও দিতে পারেন, আর না হলে এভাবে তলার দিকে লাগিয়েও দিতে পারেন। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা গরম জল। জলটাকে আমি এইভাবে করে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার এটাকে আমি কি করব, এইভাবে করে মুড়িয়ে নেব। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চা রয়েছে, বয়স্করা রয়েছে। বিশেষ করে বয়স্কদের দেখবেন জয়েন্টের মধ্যে শীতকালে হঠাৎ করে ব্যথা হয়ে যায়, সেটা পায়ে হতে পারে, হাতে হতে পারে। আর বাচ্চাদের দেখবেন খেলার সময় অনেক সময় তারা কিন্তু আঘাত পায়, তখনও কিন্তু তাদের ব্যথা হয়ে যায়। তো এই যে প্যাডটা রয়েছে আমাদের কিন্তু হট ওয়াটার ব্যাগের কাজ করবে। আমাদের সবার কাছে কিন্তু হট ওয়াটার ব্যাগ থাকে না। আমি এখানে প্যাডের ব্যবহার করেছি, আপনারা এইভাবে করে ডাইপারেরও কিন্তু ব্যবহার করতে পারেন।
ওরে বাবা,
তবে ডাইপার সকলের কাছে থাকে না, এই ধরনের প্যাড কিন্তু কম বেশি আমাদের সকলেরই বাড়িতে থাকে। হঠাৎ করে যদি আমাদের বাচ্চাদের পেটে ব্যথা হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু এভাবে করে সেকও দিয়ে দিতে পারি।
বাবারে।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে
নিয়েছি একটা শাড়ি। আমরা সব সময় শাড়ি ব্যবহার না করলেও কখনো সখনো কিন্তু আমরা অনেকেই শাড়ি পরে থাকি। তবে সেই শাড়ি যদি একটু ভারী জরির কাজ থাকে বা ভারী ধরনের স্টোন বসানো বা ভারী কোনো কাজ থাকে, সেক্ষেত্রে কি হয়, আমরা যখনই শাড়ি পরার পর পিন আপ করি বা কুচি করে থাকি সেটা সকলেই কিন্তু আমরা সেফটি পিনের সাহায্যে আটকে থাকি। তবে সেফটি পিন যদি নতুন হয় বা পুরনো হয়ে যায় আর যদি শাড়ির মধ্যে একটু ভারী কাজ থাকে তখন দেখবেন সেই সেফটি পিন দিয়ে কিন্তু আমরা ভালোভাবে আটকাতে পারি না। আর দেখতেই পাচ্ছেন এই সেফটি পিনের মধ্যে কিন্তু অনেকটাই জং ধরে গেছে। তো সেক্ষেত্রে আপনারা যখনই শাড়ির মধ্যে সেফটি পিন আটকাবেন কিভাবে আটকে নেবেন, তো তার জন্য এখানে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে আমি সেফটি পিনটাকে এইভাবে করে ঢুকিয়ে দিয়েছি। এইভাবে আপনারা যদি তিন থেকে চারবার করে নেন দেখবেন যে সেফটি পিনের মধ্যে যদি জং ধরে থাকে বা অমসৃণ ভাব থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে, এমনকি সেফটি পিনটা একদম মসৃণ হয়ে যাবে। যখনই আপনারা শাড়ি পরবেন, শাড়ি পরার পর যত ভারী ধরনেরই শাড়ির মধ্যে আপনারা এইভাবে করে সেফটি পিন আটকান না কেন দেখবেন খুব সহজে কিন্তু আটকে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রুটি করার পর আমরা কিন্তু প্রত্যেকেই হটপট বা ক্যাসরোল বা এমন কোনো পাত্রের মধ্যে রেখে দিই। দেখবেন কি হয়, আমাদের যে রুটির সব থেকে তলার রুটিটা থাকে সেটা কিন্তু ঘামের কারণে আমাদের একদমই ভিজে যায়। এর ফলে কি হয়, এই রুটিটা কিন্তু আমরা কেউই খেতে পছন্দ করি না, তখন কিন্তু রুটিটা নষ্ট হয়ে যায়। আর এখন জিনিসের যা দাম, আমাদের কিন্তু কোনো কিছুই নষ্ট করা উচিত নয়। তো আপনারা যখনই রুটি রাখবেন, ক্যাসরোল হোক বা হটপট বা অন্যান্য কোনো পাত্রের মধ্যে কিভাবে রাখলে আপনাদের কোনো রুটি ভিজে নষ্ট হয়ে যাবে না, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো আপনারা কি করবেন, প্রথমে তাওয়াতে যেভাবে রুটি করেন করে নেবেন। তারপর রুটি সেকা দিয়ে যখন রুটিটা সেকবেন, সেকার পর আমরা কি করি, ডাইরেক্ট হটপটের মধ্যে রেখে দিই বা ক্যাসরোলের মধ্যে রেখে দিই। তো ওটা না করে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা এই ধরনের ছিদ্রযুক্ত পাত্র। আপনারা প্লাস্টিকেরও কিন্তু যে ঝুড়িগুলো হয় সেগুলো ব্যবহার করতে পারেন। এইভাবে করে প্রত্যেকটা রুটি প্রথমে এর মধ্যে রাখবেন। এতে কি হবে, বেশ কিছুটা ছিদ্র থাকার কারণে রুটির মধ্যে যে বাষ্প থাকে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আর তারপর সব রুটিগুলো করার পর আমি কি করব, এই রুটিগুলো হটপটের মধ্যে রেখে দেব। এইভাবে রুটি করার পর যদি আপনারা রুটিগুলো রাখেন দেখবেন সব রুটিগুলো ভালো থাকবে, এমনকি তলার রুটিটা কিন্তু কোনোভাবেই নরম হয়ে যাবে না, এমনকি রুটি নষ্টও হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো বালিশের কভার। এই ধরনের পুরনো বালিশের কভার কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। যখন দেখবেন বালিশের কভারের কালারটা নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায়, তখন কিন্তু এই বালিশের কভারগুলো কেউই কিন্তু আর আমরা ব্যবহার করি না।
হয় এগুলো আমরা পোছাপুছির কাজে লাগিয়ে দিই, না হলে কিন্তু ফেলে দিই। তবে অন্তত একবার আমরা এই বালিশের কভারগুলো অন্য কাজেও লাগাতে পারি। পুরনো বালিশের কভার কি কাজে লাগাবেন তেমনই দুটো টিপস আজ আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে নিয়েছি বেশ কিছু চাদর। দেখবেন আমাদের বাড়িতে কিন্তু এক্সট্রা চাদর থাকে যেগুলো আমরা বিছানার মধ্যে অল্টারনেট করে পেতে থাকি। এক্সট্রা বালিশের কভার, পর্দা যেগুলো আমরা হয় আলনার মধ্যে রেখে দিই, না হলে বাড়ির এমন জায়গায় রাখি দেখা যায় সেই জায়গাটা একদম অগোছালো থাকে, তাছাড়াও নোংরাও কিন্তু হয়ে যায়। তো এই বালিশের কভারের মধ্যে যদি আমরা এইভাবে করে আমাদের যে এক্সট্রা চাদর, বালিশের কভার, এমনকি পর্দা সেগুলো যদি এইভাবে করে রেখে দিই, এতে কি হবে, আমাদের একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, এমনকি এর মধ্যে কিন্তু কোনোভাবেই নোংরা বসবে না। এইভাবে করে আপনাদের বাড়ির যে জামা কাপড় আপনারা খুব বেশি ব্যবহার করেন না সেই জামা কাপড়ও কিন্তু রাখতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এটা হলো আমাদের বালিশের কভার নিয়ে। তো আমি এখানে নিয়েছি একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারটা কি করব আমি এই যে বালিশের কভারের মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। আপনাদের যদি বালিশের কভারটা একটু বড় হয় সেক্ষেত্রে আপনারা একটা সাইডে কিন্তু সেফটি পিন দিয়ে আটকেও দিতে পারেন। এবার আপনারা কি করবেন, এটাকে একটা জায়গার মধ্যে হ্যাং করে দেবেন। আমি এটাকে দরজার পিছনে এইভাবে করে হ্যাং করে দিলাম। জামা কাপড় আমরা প্রায় প্রত্যেক দিনই ধুয়ে থাকি, বিশেষ করে যদি বাড়িতে বাচ্চা থাকে। আর সেই জামা কাপড় কি হয় দেখবেন একটা জায়গার মধ্যে আমরা কিন্তু রেখে দিই, আর ওটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তাছাড়াও অনেকেই আমরা লন্ড্রি ব্যাগেরও কিন্তু ব্যবহার করে থাকি। তো পুরনো বালিশের কভার আমরা যদি এইভাবে করে ব্যবহার করি, এতে কি হবে, আমাদের ধোয়ার জামা কাপড়গুলো একটা জায়গার মধ্যে থেকে যাবে, যখন প্রয়োজন আমরা এখান থেকে বের করে ধুয়ে নিতে পারবো। তাছাড়া লন্ড্রি ব্যাগেরও কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। আর আমাদের দেখবেন বাড়িতে এমন অনেক সময় হয়ে থাকে অন্য একটা মোজা ছিঁড়ে গেছে বা হারিয়ে গেছে, বাকি মোজাটা কিন্তু তখন আমরা আর কেউই কোনো কাজে ব্যবহার করি না। তো আমরা এই মোজাটা কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি এই যে হাতের মধ্যে মোজাটিকে পরে নেব। এবার নিয়েছি এখানে আমি একটা স্কাবার, স্কাবারটাকে এইভাবে করে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এবার মোজাটিকে কি করব, আমি নিচের সাইড থেকে এইভাবে করে একটু তুলে দেব। সাহায্যে স্কাবারটার মোজাটিকে এইভাবে করে ধরে নিতে হবে। এখানে আমি নিয়েছি সূচ আর সুতো। তো এইভাবে করে স্কাবারের মধ্যে দিয়ে আমি সেলাই করে নেব। খুব যে সুন্দরভাবে করতে হবে তা কিন্তু নয়, একটু বড় করলেও অসুবিধা নেই। শুধুমাত্র দেখবেন যাতে করে স্কাবারটা মোজার থেকে কোনোভাবে বেরিয়ে না যায়। কাজটি আমি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। পুরো স্কাবারটাই কিন্তু মোজার মধ্যে এইভাবে বড় করে আমি একটু সেলাই করে নেব।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমি সুচ সুতো দিয়ে স্কাবারটাকে এই মোজার সাথে সেলাই করে নিয়েছি। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আলু, আর আলুগুলো কিন্তু একদমই ছোট।
সাতটা বাজছে দিদুন। হ্যালো,
এই ধরনের আলুগুলো আমরা কিন্তু আলুর দম বা অন্যান্য কোনো রেসিপি বানানোর জন্য কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি।
সাতটা বাজছে ঘড়িতে। হ্যাঁ, সাতটা বেজে গেছে। এবার একটু পরে আটটা বাজবে, তারপর নটা বাজবে।
তবে এই আলুগুলোর খোসা ছাড়াতে কিন্তু আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, যেহেতু অনেকটাই ছোট থাকে।
সাড়ে আটটা,
কিভাবে আপনারা এই আলুর খোসা ছাড়িয়ে নেবেন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে মোজার মধ্যে স্কাবারটাকে আমি লাগিয়েছি সেটাকে হাতের মধ্যে পরে নিয়েছি।
সাড়ে আটটা না, সাতটা, সাড়ে আটটা, সাতটা। এখনো আট বাজেনি, আট বাজবে, আটটা বাজেনি।
এবার এইভাবে করে কিছু সেকেন্ড আমি ঘষে নেব।
সাত, হ্যাঁ
এরকম করলেই কি হবে দেখবেন, আলুর মধ্যে যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। তবে ডাইরেক্ট যদি আপনারা স্কাবার হাত দিয়ে ঘষেন সেক্ষেত্রে অনেকটাই টাইম লাগবে।
হ্যাঁ, সে তারপরে গরমের দিনে আমি বলেছি না গো, গরমের দিনে, গরমের দিনে পরে হাত পাতা গেঞ্জি, ফুল প্যান্ট, বা ওই যে আরেকটা আছে হাফ প্যান্ট।
আমরা যদি এইভাবে করে মোজার মধ্যে স্কাবারটাকে লাগিয়ে কাজটি করে নিই, এতে কি হবে, অনেক তাড়াতাড়ির মধ্যে আলুর খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। তবে আপনাদের কাছে যদি বড় সাইজের আলু থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে এইভাবে করেও আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। তবে আগে যেভাবে দেখালাম সেইভাবে করলেই কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে আপনারা ছোট সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। আলুর মধ্যে বাকি যেটুকু খোসা রয়েছে আমি আগের মতো করে আবারও সেই আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর খোসাগুলো কিন্তু অনেকটাই ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব একটা পাত্রের মধ্যে জল। এবার যে আলুর খোসাগুলো আমি ছাড়িয়েছি এই জলের মধ্যে প্রথমে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা খোসা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে যদি আমরা কিছুক্ষণ এই রকম করে নিই তাহলে দেখবেন আলুর খোসাগুলো আরও যেটুকু রয়েছে খুব সহজে চলে যাবে। আলুর খোসা ছাড়ানোর জন্য যে মজার টুলটি বানিয়েছি ওইভাবে করে আপনারা যদি একটা বাড়িতে বানিয়ে রেখে দেন সেক্ষেত্রে আলু, গাজর সব কিছুরই খোসা কিন্তু খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি এক্সট্রা আলু বা গাজর নষ্ট হয়ে যাবে না। আর তাছাড়াও খুব তাড়াতাড়ি আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।